আচ্ছা, এমন তো অনেক কিছুই আছে, তাই না, যা আমাদের সাময়িক একটা আনন্দ দেয়, কিন্তু আমরা ভেতরে ভেতরে জানি যে এর শেষটা ভালো না। যেমন ধরুন গভীর রাতে ঘন্টার পর ঘন্টা ফোন স্ক্রল করা কিংবা ফাস্টফুডের লোভ। জানি যে ক্ষতি হচ্ছে, কিন্তু ওই মুহূর্তের ভালো লাগাটা আমাদের আটকাতে পারে না। তো সমাজ কিভাবে এই আনন্দ আর ক্ষতির মধ্যে একটা ভারসাম্য খুঁজে পায়, আজ আমরা এমনই একটা বিষয় নিয়ে গভীরভাবে কথা বলবো, যেটা হাজার হাজার বছর ধরে প্রাসঙ্গিক।
আর এই আলোচনাটা কিন্তু শুধু কোনো নির্দিষ্ট বিশ্বাস বা সংস্কৃতির জন্য নয়, এটাকে সিদ্ধান্ত নেওয়ার একটা ফ্রেমওয়ার্ক হিসেবেও দেখা যেতে পারে, যা শেখায় কিভাবে স্বল্পমেয়াদী লাভের মোহের বিপরীতে দীর্ঘমেয়াদী ক্ষতির ঝুঁকিটা বুঝতে হয়।
একদম ঠিক। আর এই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে পবিত্র কোরআনের একটি আয়াত, সূরা আল-বাকারার ২১৯ নম্বর আয়াত। এই একটা আয়াতের মাধ্যমে মদ, জুয়া এবং অর্থ ব্যয়ের মতো বেশ জটিল বিষয়গুলোতে একটা গভীর দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে। আমাদের আজকের উদ্দেশ্য হল এই আয়াতের প্রতিটি শব্দ, এর পেছনে যুক্তি আর আজকের আধুনিক বিজ্ঞানের চোখে এর প্রাসঙ্গিকতা খতিয়ে দেখা।
হ্যাঁ, আমাদের লক্ষ্য শুধু একটা বিধান জানা নয়, বরং এর পেছনের দর্শনটা বোঝা। আমরা দেখব কিভাবে একটা প্রাচীন নির্দেশনা আজকের দিনেও মানুষের ব্যক্তিগত সিদ্ধান্ত থেকে শুরু করে সামাজিক নীতি পর্যন্ত পথ দেখাতে পারে।
দারুণ একটা লক্ষ্য। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের সেই সময়ের আরবে ফিরে যেতে হবে যখন এই আয়াতটি নাজিল হয়েছিল। তখন মদ এবং জুয়া এই জিনিসগুলো সমাজে ঠিক কী অবস্থায় ছিল?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ প্রেক্ষাপটটা না বুঝলে এই আয়াতের গভীরতা ঠিক ধরা যায় না। তৎকালীন আরব সমাজে যদি আমরা দেখি, মদ বা খামার সেটা কিন্তু শুধু একটা পানীয় ছিল না। এটা ছিল তাদের সংস্কৃতি, আভিজাত্য, তাদের কবিতা, সামাজিকতার একটা অবিচ্ছেদ্য অংশ। বড় বড় কবিরা মদের প্রশংসায় কাব্য রচনা করতেন। কোনো সামাজিক অনুষ্ঠান মদ ছাড়া তো কল্পনাই করা যেত না।
আর জুয়া বা মাইসিরের ব্যাপারটা?
জুয়াও ছিল ঠিক একই রকম। এটা শুধু পয়সা জেতার খেলা ছিল না, ছিল সম্মান আর মর্যাদার লড়াই। মানুষ নিজেদের উট, সম্পদ, এমনকি কোনো কোনো ক্ষেত্রে পরিবারের সদস্যদেরও বাজি ধরত। অর্থাৎ এই দুটো বিষয় সমাজের গভীরে এতটাই গেঁথেছিল যে হুট করে এগুলো নিষিদ্ধ করা প্রায় অসম্ভব ছিল।
এখানেই আমার প্রথম প্রশ্নটা আসছে। যদি এগুলো এতই ক্ষতিকর ছিল, তাহলে সরাসরি একটা নিষেধাজ্ঞা কেন জারি করা হলো না? এই আয়াতটি তো সরাসরি হারাম বা নিষিদ্ধ বলছে না।
চমৎকার প্রশ্ন। আর এখানেই ইসলামের যে মনস্তাত্ত্বিক পদ্ধতি, তার সৌন্দর্যটা ফুটে ওঠে। সরাসরি নিষেধাজ্ঞা দিলে কি হতো? সমাজে হয়তো বিদ্রোহ বা গোপন চর্চার জন্ম দিত। এর বদলে কুরআন একটা ধাপে ধাপে পদ্ধতি গ্রহণ করে। এই আয়াতটি ছিল সেই প্রক্রিয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ।
এটি মানুষকে সরাসরি আদেশ না দিয়ে তাদের বিবেক আর বুদ্ধিকে নাড়া দেয়। তাদের হাতে একটা তুলনামূলক বিশ্লেষণের মানদণ্ড তুলে দিয়ে বলে, তোমরাই বিচার করে দেখো।
আচ্ছা, তার মানে মানুষকে চিন্তা করার জন্য উৎসাহিত করা হচ্ছে। তাহলে চলুন আয়াতটি ঠিক কী বলছে সেটা একটু বিস্তারিতভাবে দেখি।
অবশ্যই। সূরা আল বাকারার এই ২১৯ নম্বর আয়াতের প্রথম অংশটি হল ইয়াস আলুলাকা আনিল খামরি ওয়াল মাইসির।
এর অর্থ হল তারা তোমাকে মদ ও জুয়ার বিষয়ে জিজ্ঞেস করে। তার মানে এটা কোনো চাপিয়ে দেওয়া বিষয় নয়, বরং সমাজের ভেতর থেকেই প্রশ্নটা উঠেছিল।
একদম। কিছু সাহাবা এই বিষয়গুলোর প্রকৃত বিধান জানতে আগ্রহী হয়েছিলেন। এর উত্তরে আল্লাহ যা বলছেন তা এক কথায় অসাধারণ। আয়াতটির পরের অংশ হল কুলফি হিমা ইসমুন কবীরুন ওয়া মানাফি উলিন্নাসি ওয়া ইসমুহুমা আকবারু মিন্নাফ ইহিমা।
আর এর সরল বাংলা অনুবাদটা হল, বলে দাও, এ দুটিতে রয়েছে বড় পাপ এবং মানুষের জন্য কিছু উপকারও আছে, কিন্তু তাদের পাপ তাদের উপকারের চেয়ে অনেক বেশি। আমার কাছে এই অংশটা সবচেয়ে আকর্ষণীয় লাগছে। এখানে কিন্তু বাস্তবতাকে অস্বীকার করা হয়নি, এটা স্বীকার করে নেওয়া হচ্ছে যে এগুলোর কিছু উপকার বা মানাফি আছে।
ঠিক তাই। ইসলাম কোনো অবাস্তব ধর্ম নয়, এটা মানুষের প্রকৃতিকে বোঝে। মদের মাধ্যমে সাময়িক আনন্দ বা মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়, সামাজিক মেলামেশা বাড়ে, এমনকি এর একটা বাণিজ্যিক দিকও আছে। একইভাবে জুয়ার মাধ্যমেও কেউ কেউ রাতারাতি মানে অর্থবিত্তের মালিক হয়। এই উপকারগুলো আয়াতে স্পষ্টভাবে স্বীকার করা হয়েছে।
কিন্তু তারপরে বলা হচ্ছে তাদের পাপ তাদের উপকারের চেয়ে অনেক বেশি। এখানে পাপ শব্দটি ব্যবহার করা হয়েছে আরবিতে ইসম। এই ইসম শব্দটির কি কোনো বিশেষ অর্থ আছে? এটা কি শুধু একটা খারাপ কাজ এইটুকুই বোঝায়?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আরবিতে ইসম শব্দটি শুধু নিয়ম ভাঙা বা পাপ নয়, এর শাব্দিক অর্থ আরও গভীর। ইসম মানে এমন কিছু যা মানুষকে তার প্রকৃত সম্ভাবনা থেকে পিছিয়ে দেয়, তার কল্যাণকে বাধাগ্রস্ত করে এবং তার পতন ঘটায়। এটা একটা ফলাফল বা কনসিকোয়েন্স, শুধু একটা কাজের নাম নয়। তাই যখন বলা হচ্ছে ইসমুন কবির বা বড় পাপ, তখন এর অর্থ হল এর পরিণতি মারাত্মক, যা মানুষের উন্নতিকে পুরোপুরি থামিয়ে দেয়।
বাহ, তার মানে এটি একটি নৈতিক ধারণার চেয়েও বেশি কিছু। এটি আক্ষরিক অর্থেই মানুষের সম্ভাবনাকে ধ্বংস করে দেওয়ার কথা বলছে। আচ্ছা, এই যে একটি যৌক্তিক বিশ্লেষণের কথা বলা হলো, ক্ষতি লাভের চেয়ে অনেক বড়, এটা আজকের বিজ্ঞানের চোখে কতটা টেকে? আধুনিক গবেষণা কি আসলেই এটা প্রমাণ করে?
পুরোপুরি। মানে ১৪০০ বছর আগের এই কস্ট বেনিফিট অ্যানালিসিস আজকের বিজ্ঞান অক্ষরে অক্ষরে প্রমাণ করেছে। চলুন চিকিৎসা বিজ্ঞান দিয়ে শুরু করি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর রিপোর্ট অনুযায়ী মদপান প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ২৩০টিরও বেশি রোগ এবং শারীরিক সমস্যার কারণ।
লিভার সিরোসিস, হৃদরোগ, স্ট্রোক এবং বিভিন্ন ধরনের ক্যান্সারের সাথে এর সরাসরি সম্পর্ক প্রমাণিত। এটি মানুষের মস্তিষ্কের কোষ বা নিউরনকে ধ্বংস করে দেয়, যা স্মৃতিশক্তি আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করে।
আর স্নায়ুবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে যখন আয়াতে বড় পাপ বা ইসমুন কবিরের কথা বলা হয়, তখন কি এটি আক্ষরিক অর্থেই মস্তিষ্কের হাইজ্যাক হয়ে যাওয়ার স্নায়ুবৈজ্ঞানিক প্রক্রিয়াকে বর্ণনা করছে?
আপনি একেবারে সঠিক জায়গায় ধরেছেন। মদ এবং জুয়া দুটোই আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেমকে কৃত্রিমভাবে উদ্দীপ্ত করে। এগুলো মস্তিষ্কে ডোপামিন নামক একটি নিউরোট্রান্সমিটারের আকস্মিক বন্যা বইয়ে দেয়, যা তীব্র আনন্দের অনুভূতি তৈরি করে। সমস্যা হল, মস্তিষ্ক এই কৃত্রিম আনন্দের প্রতি আসক্ত হয়ে পড়ে, ফলে স্বাভাবিক আনন্দগুলো আর আনন্দদায়ক মনে হয় না।
এটাই কি তাহলে আসক্তির মূল কারণ?
হ্যাঁ, এই ডোপামিন লুপ বা চক্রে মস্তিষ্ক একবার আটকে গেলে তা থেকে বেরোনো কঠিন হয়ে পড়ে। আরও ভয়াবহ ব্যাপার হল, এটি মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সের কার্যকারিতা কমিয়ে দেয়। এই প্রিফ্রন্টাল কর্টেক্সই আমাদের বিবেক, বুদ্ধি, পরিকল্পনা এবং আত্মনিয়ন্ত্রণের কেন্দ্র। যখন এটি দুর্বল হয়ে পড়ে, তখন মানুষ জেনে বুঝেও নিজেকে ধ্বংসের পথ থেকে ফেরাতে পারে না। তার ভালোমন্দের বিচারবোধ লোপ পায়। আয়াতের ইচ্ছাম বা পতন শব্দটির এর চেয়ে সঠিক বৈজ্ঞানিক ব্যাখ্যা আর কি হতে পারে?
অর্থাৎ মানুষের নিয়ন্ত্রণ ক্ষমতা বা এজেন্সি কেড়ে নেওয়া হচ্ছে। আর সমাজের ওপর এর প্রভাবও তো ব্যাপক।
অবশ্যই। সমাজবিজ্ঞানীরা দেখিয়েছেন, যেসব সমাজে মদ ও জুয়ার প্রচলন বেশি, সেখানে পারিবারিক সহিংসতা, বিবাহ বিচ্ছেদ, শিশু নির্যাতন আর অপরাধমূলক কর্মকাণ্ডের হার অনেক বেশি। জুয়া একদিকে যেমন মানুষকে সর্বশান্ত করে দারিদ্র্যের দিকে ঠেলে দেয়, তেমনি মদ সামাজিক অস্থিরতা ও সহিংসতার অন্যতম প্রধান অনুঘটক। সুতরাং বিজ্ঞান প্রতিটি দিক থেকে প্রমাণ করছে যে এর সাময়িক উপকারের চেয়ে দীর্ঘমেয়াদী ক্ষতি অনেক বেশি বিধ্বংসী।
এই আলোচনাটা পরিষ্কার করে দিল যে আয়াতের বার্তাটি কতটা গভীর। কিন্তু আয়াতটি তো এখানেই শেষ হয়ে যায়নি। এরপর এটি হঠাৎ করেই একটি ভিন্ন প্রসঙ্গে চলে যায়, অর্থ ব্যয়ের নীতি। এর সাথে মদ বা জুয়ার কি সম্পর্ক?
এই সংযোগটি খুবই সূক্ষ্ম এবং গভীর। আয়াতের পরের অংশে বলা হয়েছে, ওয়াইয়াস আলুনাকা মাজা ইউনফিকুনা কলিল আফওয়া,
যার অর্থ, আর তারা জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে, বলে দাও অতিরিক্ত যা থাকে। এই আল আফওয়া বা অতিরিক্ত বলতে ঠিক কি বোঝানো হয়েছে? এটা কি শুধুই পকেটে থাকা বাড়তি টাকা?
না, এর ধারণাটা অনেক ব্যাপক। আল আফওয়া ইসলামের অর্থনৈতিক দর্শনের একটি স্তম্ভ। এর মানে হল নিজের এবং পরিবারের মৌলিক ও সম্মানজনক প্রয়োজনগুলো পূরণ করার পর যা অবশিষ্ট থাকে। তবে এখানে কয়েকটি শর্ত আছে। প্রথমত, নিজের প্রয়োজন মেটানোর ক্ষেত্রে কোনো অপচয় বা বিলাসিতা করা যাবে না। দ্বিতীয়ত, যা দান করা হবে তা অহংকার বা লোক দেখানোর জন্য হবে না। আর তৃতীয়ত, এমনভাবে সবকিছু বিলিয়ে দেওয়া যাবে না যাতে নিজের পরিবার সংকটে পড়ে।
এটা তো পুঁজিবাদী ভোগবাদ আর সমাজতান্ত্রিক সবকিছুর রাষ্ট্রীয়করণ, এই দুই প্রান্তিকতার মধ্যে একটা ভারসাম্যপূর্ণ পথ বলে মনে হচ্ছে।
আপনি ঠিক ধরেছেন। এটি একদিকে যেমন সম্পদ জমা করে রাখার বিরুদ্ধে, তেমনি অন্যদিকে লাগাম ছাড়া ভোগেরও বিরুদ্ধে। এখন এর সাথে আগের অংশের সম্পর্কটা দেখুন। যে মানসিকতা মানুষকে মদ বা জুয়ার মতো তাৎক্ষণিক আনন্দের দিকে ঠেলে দেয়, অর্থাৎ আত্মনিয়ন্ত্রণের অভাব এবং ভবিষ্যতের কথা না ভাবা, সেই একই মানসিকতা মানুষকে লাগাম ছাড়া ভোগ বা অপচয়ের দিকেও ঠেলে দেয়।
বুঝতে পারলাম, দুটোই আসলে একই মুদ্রার এপিঠোপিঠ, দুটোই ভারসাম্যহীনতার লক্ষণ। আল আফুয়ার নীতিটা আসলে সেই ভারসাম্য ফিরিয়ে আনার একটি জাগতিক উপায়। এটি শেখায় কিভাবে নিজের প্রয়োজন এবং সমাজের প্রতি দায়িত্বের মধ্যে একটা সুন্দর সমন্বয় করা যায়।
একদম। এটি একটি সংযমী, পরিমিত এবং দায়িত্বশীল জীবনযাপনের শিক্ষা দেয়, যা মদ ও জুয়ার ধ্বংসাত্মক মানসিকতার সম্পূর্ণ বিপরীত।
এরপর আয়াতটি শেষ হচ্ছে একটি অসাধারণ নির্দেশনা দিয়ে।
হ্যাঁ, আয়াতের শেষাংশটি হল কাজালিকা ইউবাইয়িনুল্লাহুল্লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন।
এর অর্থ হল, এভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াতগুলো স্পষ্ট করে দেন যাতে তোমরা চিন্তা করো। এখানে কিন্তু বলা হয়নি যাতে তোমরা অন্ধভাবে অনুসরণ করো, বলা হয়েছে যাতে তোমরা চিন্তা করো, মানে লা আল্লাকুম তাতাফাক্কারুন।
আর এটাই পুরো আলোচনা সারমর্ম। এই আয়াতটি আমাদের হাতে তথ্য তুলে দিচ্ছে, একটি বিশ্লেষণের কাঠামো দিচ্ছে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার আমাদের বিবেকের উপর ছেড়ে দিচ্ছে। এটি বলছে, আমি তোমাদের সামনে উপকার এবং অপকারের তালিকা তুলে ধরলাম, যুক্তি দিয়ে বুঝিয়ে দিলাম কেন অপকারটা অনেক বড়। এখন তোমরা তোমাদের বুদ্ধি ব্যবহার করে চিন্তা করো এবং সঠিক পথ বেছে নাও।
তার মানে ইসলাম শুধু অন্ধ আনুগত্য চায় না, বরং প্রতিটি বিধানের পেছনের প্রজ্ঞা ও যুক্তি বোঝার জন্য উৎসাহিত করে। এটা তো বিশ্বাসকে এক অন্য মাত্রায় নিয়ে যায়, যেখানে ঈমান আর যুক্তি পরস্পরের পরিপূরক হয়ে ওঠে।
ঠিক তাই। এটি প্রমাণ করে যে ইসলাম একটি গভীর চিন্তা ও যুক্তির ধর্ম। এটি মানুষকে যন্ত্রের মতো আচরণ করতে বলে না, বরং একজন চিন্তাশীল, বিবেকবান এবং দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে তুলতে চায়, যে নিজের সিদ্ধান্ত নিজে বিচার বিশ্লেষণ করে নিতে পারে।
তাহলে এই পুরো আলোচনাটা থেকে আমরা যদি মূল বিষয়গুলো একটু গুছিয়ে আনি,
মতো বিষয়গুলোর ক্ষেত্রে সামান্য কিছু উপকার থাকলেও এর দীর্ঘমেয়াদী ক্ষতি ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও অর্থনৈতিক অনেক গুণ বেশি। দ্বিতীয়ত, ইসলাম মানুষের সামগ্রিক কল্যাণকে অগ্রাধিকার দেয় এবং এমন একটি জীবনবিধান দেয় যা আত্মনিয়ন্ত্রণ ও ভারসাম্যের উপর প্রতিষ্ঠিত।
তৃতীয়ত, অর্থ ব্যয়ের ক্ষেত্রে আল আফওয়া বা প্রয়োজনের অতিরিক্ত অংশ অন্যের কল্যাণে ব্যয় করার নীতিটি একটি সুস্থ ও মানবিক সমাজ গঠনের চাবিকাঠি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, চিন্তাশীল ও যুক্তিভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ করা ইমানের একটি অপরিহার্য অংশ।
আজকের আলোচনা থেকে এটা একদম পরিষ্কার যে সূরা বাকারার ২১৯ নম্বর আয়াত শুধু কিছু নিয়মকানুনের সমষ্টি নয়, এটি আসলে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য একটি শক্তিশালী মানসিক মডেল। এটি আমাদের শরীর, মন, পরিবার, সমাজ এবং অর্থনীতির সুরক্ষার জন্য একটি গভীর দর্শন।
পরিশেষে একটি চিন্তার বিষয়ে রেখে যেতে চাই। এই আয়াতে মদ ও জুয়ার ক্ষেত্রে উপকার ও অপকারের একটি তুলনামূলক বিশ্লেষণ করতে বলা হয়েছে। আমরা যদি এই একই নীতি, অর্থাৎ স্বল্পমেয়াদী আনন্দ বনাম দীর্ঘমেয়াদী ক্ষতির এই ফ্রেমওয়ার্ক আমাদের জীবনের অন্যান্য অভ্যাস বা সিদ্ধান্তের ক্ষেত্রে প্রয়োগ করি, তাহলে কেমন হয়? যেমন আমাদের খাদ্যাভ্যাস, প্রযুক্তির ব্যবহার, কিংবা আমরা যেভাবে আমাদের সময় ও সম্পর্কগুলোকে পরিচালনা করি, এসব ক্ষেত্রে এই নীতি প্রয়োগ করলে আধুনিক জীবনের এমন কোনো কোনো দিক বেরিয়ে আসতে পারে যা আমাদের নতুন করে ভাবতে শেখাবে।